এ বাপ ওঠ, এ বাপ,
হ্যাঁ সরে আছে তুই
এ বাপ একটা ফোন কিনে দে।
খেটে গান ফেটে মুখে দাঁড়িয়ে বেঁধে পেকে গেছে ছেলে, কি করে ফোন কিনবে?
বিয়েতে মারিতে তিরিশ বছর বয়সে দাড়িতে বাড়া পাকবেই।
বললে তুই কি করবি?
ইনস্টাগ্রামে রিলস বানাবো, ইনস্টাগ্রাম
কি গ্রামে ইনস্টা আমাদের বাড়ি তো মারা থাকে, তুই ইনস্টাগ্রামে দিতে পারবি?
ফিরে ফিরে বানাবো, ভাইরাল ফাইরাল হবো, একটা বিয়ে শাদি করবো, একটা বৌমা আসবে, তোর পাপা মায়ের টিপে টিপে দেবে।
পা টাপবে কি ওগুলো পনেরো রাতে মানে গাড়ি থেকে লেপে দেবে।
তুই কি মনে করছিস মেয়ে জুটবে না? একবার শুধু ভাইরালটা হতে দে, মেয়ে কি মেয়ের মাও চলে আসবে।
ছেলে কি বলে, মেয়ের মা চলে আসবে, তোর যে ফোন কিনতে অত পয়সা নেই।
বুড়ো তো মারা বুড়ো সোদা রয়ে গেলে, এখন ইএমআই যুগ রে মারা।
সে তো আমি জানি কারণ ইএমআই যোগ, কিন্তু ব্যাংকে তো পয়সা নেই।
ব্যাংকে পয়সা থাকবে কি করে? সব তো মেয়ে বাড়িতে উঠ গেছিস।
চুপ কর চুপ কর, তোর মা রয়েছে।
তাহলে কি আমার কি ফোন কেনা হবে না?
ঠিক আছে বাদ দে, বিয়ে দিয়ে দেবো, যত কি ফোন নিয়ে নেবি।
তাহলে মেয়ে ফেয়ে তাহলে দেখ।
ঠিক আছে আমি দেখছি। তোর তো বিয়ে চিন্তা করতে হবে না, তোর জন্য একটা মেয়ে দেখা আছে, ফরিদ ভাইয়ের মেয়ে।
কার মেয়ে? ও তো কালো হাত পাগলি।
হ্যাঁ তুই কি ভাবি তোর জন্য ভালো মেয়ে আছে নাকি?
হ্যালো গাইস,
ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
যদি কারো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
আর পার্ট টুর জন্য রেডি থেকো।